জিন্নাত বাবাই নাই কে?
জিন্নাতের একটা চিহ্ন দিয়া দাও না। জিন্নাতে ডরা গেছে।
এই যে, এই যে বাবা, বাবা, বাবা।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো অনেক দিন পর আবার ব্লগ ভিডিও শেয়ার করতেছি। তো ভিডিও আসলে প্রত্যেক দিনই শেয়ার করতে ইচ্ছা করে, বলি যে আজকে করব না কালকে করব, কালকে করব না আজকে করব, মানে এই অবস্থা হয়ে গেছে। আসলে মানুষের মন ভালো না থাকলে কোনো কিছুই ভাল লাগে না। তো যাই হোক, তো অনেক দিন পর ভিডিও আপলোড করলাম আজকে। তো আশা করি সবাই না টেনে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখবেন, আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে একটু ভালো লাগে, আপনারা যদি আমাকে একটু ভালোবেসে থাকেন যারা, অবশ্যই আমার ভিডিওটা অনেক বেশি শেয়ার করবেন, অনেক বেশি শেয়ার করবেন। প্লিজ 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 আপনারা সবাই অনেক বেশি শেয়ার করবেন আমার ভিডিওটা। তো চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করা যাক। তো আজকে হচ্ছে গিয়ে আমার হচ্ছে খালাতো বোন, তো আমার খালাতো বোনের ছেলের হচ্ছে গিয়ে 6 মান্থ পূর্ণ হয়ে গেছে। তো সে কারণে তার মুখে ভাতের অনুষ্ঠান করবে আমার বোন। তো মুখে ভাতের অনুষ্ঠান হচ্ছে গিয়ে কালকে। তো তার আগের দিন হচ্ছে গিয়ে আমরা সবাই একরকম ড্রেস বানাই, আমি বানাই নাই, ফাতেমাকে বানিয়ে দিছি। তো ফাতেমা, আরোহী, তারপর হচ্ছে গিয়ে আরও অনেকেই, আনহা। তো এই যে দেখেন আনহা জারসারের সাথে ডান্স করতেছিল, তো তার ছেলেরই হচ্ছে গিয়ে মুখে ভাতের অনুষ্ঠান। তো সে কারণে অনেক বড় করে এই অনুষ্ঠানটা করা হচ্ছে। তো আজকে হচ্ছে গিয়ে এখানে দেখেন অনেকগুলা দুধ, কারণ এগুলা দিয়ে হচ্ছে গিয়ে দই পাতা হবে, তারা ঘরের মধ্যেই পাতবে, কারণ তার হাজব্যান্ড এটা অনেক ভালো পারে সে কারণে। তো এখানে হচ্ছে গিয়ে আমার বোন হচ্ছে গিয়ে মানে ঘরটা একটু ছোটোখাটোর মধ্যে একটু ডেকোরেশন করবে, তো সেগুলাই বের করতেছে। এগুলো হচ্ছে গিয়ে আনা হয়েছে এই মাত্র।
ছেলের মা।
তো দেখতে থাকুন।
বিআইন।
বিআইন মাইয়া তো বড়।
মাইয়া বড়, ভবিষ্যতে মাইয়া কি আর হইতো না লো।
তো ছেলের মাকে তো আপনারা সবাই দেখলেন। তো এই তো এখানে হচ্ছে গিয়ে ফাহিমা আর আমার খালাতো বোন, তো তারা দুই বোন মিলে হচ্ছে গিয়ে এটাকে একটু সাজাইতেছিল, কারণ এখানে হচ্ছে গিয়ে আমার বাবাটাকে বসানো হবে। তো আমার বাবাটাকে দেখে অবশ্যই সবাই মাশাআল্লাহ বলবেন। তো আমাদের হচ্ছে গিয়ে যতগুলা বোন আছি আমরা খালাতো বোন, তো খালাতো বোনের মধ্যে হচ্ছে গিয়ে শুধু তারই একমাত্র ছেলে বাবু, আর আমাদের সবারই হচ্ছে গিয়ে মেয়ে বাবু। তো আমরা হচ্ছে গিয়ে মেয়ের মা, আর ও হচ্ছে গিয়ে একাই ছেলের মা। তো আপনারা তো জানেনই ছেলের মাদের হচ্ছে গিয়ে দামই থাকে অন্যরকম, মেয়ের মাদের সাথে তাদের আসলে তুলনা হয় না, কারণ ছেলের মাদের ডিমান্ড একটু বেশিই থাকে। তো সেই কারণে আমার বোনের দামটা অনেক বেশি, কারণ ছেলের মাঝে সে কারণে।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যাকে যেটা দিছে, আল্লাহ হচ্ছে গিয়ে সব কিছু যার জন্য যেটা ভালো আল্লাহ সেটাই করে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। তো যাই হোক, আল্লাহই সব কিছুর মালিক, মেয়েও আল্লাহই দেন, ছেলে সন্তানও আল্লাহই দেন। তো যাকে আসলে যেটা খুশি আল্লাহ খুশি হয়ে যাকে যেটা দেওয়ার সেটাই দেয়। তো আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমাদের জন্য। তো যাই হোক, এখানে হচ্ছে গিয়ে সব কিছু সাজানো হইতেছে। আর আজকে হচ্ছে গিয়ে মানে ছোটোখাটো একটা হলুদের অনুষ্ঠান করা হইছে। তো ওকে হচ্ছে গিয়ে হলুদ দেওয়া হয় নাই, মানে জাস্ট একটু খাওয়ানো এতটুকুই করা হয়েছে। তো এখানে হচ্ছে গিয়ে মশলা বেটে নিতেছিল, কারণ হচ্ছে গিয়ে মানে আজকে হচ্ছে গিয়ে বিরিয়ানি রান্না করবে সবার জন্য। আর কালকে হচ্ছে গিয়ে অনেক কিছু রান্নার আইটেম রাখছে, অনেক কিছু কালকে রান্না করবে। তো এখানে হচ্ছে গিয়ে আমার বোন ফাহিমা হচ্ছে গিয়ে এখানে মানে ফ্রুটগুলো সাজাই নিতেছিল। তো এখানে হচ্ছে গিয়ে মানে বলতে পারেন যে একটা বিয়ে হলে যেমন হয় ছোটোখাটো, তো ওই রকমই সেম বিয়ের মতোই, তো পুরো বিয়ের মতোই করছে অনুষ্ঠানটা। ছোটোখাটো বললেও ভুল হবে, কারণ অনেক বড় করে অনুষ্ঠানটা করছে। তো এখানে হচ্ছে গিয়ে রাতের মানে সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যার সময় এখানে হচ্ছে গিয়ে এখন বিরিয়ানি রান্না করা হবে। আর এই তো দেখেন আমাদের বাবাটা, আমার বাবাটাকে দেখে অবশ্যই সবাই মাশাআল্লাহ বলবেন, আর তার জন্য মন থেকে অনেক বেশি দোয়া করবেন, সে যেন অনেক বড় হয় এবং তার মায়ের যেন সমস্ত আশা স্বপ্ন সব কিছুই যেন পূরণ করে। একজন সবচেয়ে বড় জিনিস হচ্ছে যেন সে মানুষের মতো একজন মানুষ হতে পারে, এটাই। তো এখানে হচ্ছে গিয়ে ছেলের নানু, এটা হচ্ছে গিয়ে তার নানু, তো সে হচ্ছে গিয়ে ডান্স করতেছিল। আসলে যার সাথে ডান্স করতেছে সে হচ্ছে গিয়ে তার সম্পর্কে নাতিন হয়। তো এই তো দেখেন কি সুন্দর আমার খালা ডান্স করতেছে। তো যাই হোক, সবাই মিলে অনেক অনেক বেশি এনজয় করছি। আর এটা হচ্ছে গিয়ে আমার খালাতো বোনের মামা হয়, তার আপন মামা, তো আমাদেরও মামা হয়। তো এখানে হচ্ছে গিয়ে আমাদের বাবাটা দেখেন তার নানা ভাইয়াকে কীভাবে জড়াই ধরে চুম্মা দিতেছে, আদর করতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। তো এটা হচ্ছে গিয়ে আমার আপন মামাতো বোন। তো সে হচ্ছে গিয়ে এত সুন্দর করে শাড়ি পরে আসছে আর সেজে গুজে আসছে। সে কিন্তু পার্লার থেকে সাজছে, মানে আমার মামিদের হচ্ছে গিয়ে বাড়ির সামনেই হচ্ছে গিয়ে পার্লার, মানে দোকানটা হচ্ছে তাদেরই। তো সেখানে হচ্ছে গিয়ে পার্লার দেওয়া হয়েছে, তো তারাই হচ্ছে গিয়ে তাকে নিয়ে সাজিয়ে দিছে। মানে আমার এখানে হচ্ছে গিয়ে আমরা সবাই বোন, তো শুধু হচ্ছে গিয়ে ফাতেমা, তারপর হচ্ছে গিয়ে আরও দুই একটা ভাগ্নি আছে, ভাইয়ের মেয়ে, বোনের মেয়ে, তো তারা বাদে হচ্ছে গিয়ে আমরা সবাই বোন। তো এখানে হচ্ছে গিয়ে মানে উড়াধুরা ডান্স চলতেছে, মানে যে যার মতো হচ্ছে গিয়ে ডান্স করতেছিল।
ফাতেমা।
কমলা কমলা। হ্যাঁ তো দরুক দর আনহারা দর।
হ্যাঁ, আমাকে ভিডিও করো, আমাকে ভিডিও করো। এই বসো, এখানে বসো, বসো বসো। আজকে জিন্নাতে বিয়া।
তো এখানে হচ্ছে গিয়ে স্টেজটা তো দেখলেনই ছোটোখাটোর মধ্যেই সাজানো ডান। তো এখন হচ্ছে গিয়ে সবাই মিলে হচ্ছে গিয়ে যে ফলগুলো কাটা হয়েছে, সাজানো হয়েছে, ওইগুলা নিয়ে হচ্ছে গিয়ে এক এক করে খাটের উপরে রাখতেছিল। তো যাই হোক, এখানে হচ্ছে গিয়ে সবাই আর আমার মেয়েটাকে মাশাআল্লাহ বলবেন অবশ্যই সবাই দেখে, আর তার জন্য অনেক বেশি দোয়া করবেন। তো সে হচ্ছে গিয়ে বারবারই বাহিরে চলে যাইতেছিল, আর তার জন্য মানে আমি ভালো মতো একটু ভিডিও করতে পারতেছিলাম না, তাকে বারবারই বাহির থেকে নিয়ে আসতে হচ্ছে সে কারণে। তো এখানে হচ্ছে গিয়ে এক এক করে সবাই সব কিছু খাটের উপরে রেখে দিল। আর এই তো ছোটোখাটোর মধ্যে একটু ডেকোরেশন করা হয়েছে। তো এখানে হচ্ছে গিয়ে বিরিয়ানিটা রান্না করতে বসাই দেওয়া হয়েছে। আর অনেক শীত, মানে কি বলবো জানি না কোথায় কেমন শীত পড়ছে, কিন্তু আমাদের এখানে মানে ওই দিন অনেক বেশি শীত ছিল। তারপরে তেমন শীত পড়ে নাই, কিন্তু বাহিরে কিন্তু অনেক ঠান্ডা পড়ছে, মানে ঘরের ফ্ল্যাটের মধ্যে থাকলে আসলে বোঝা যায় না।
ফাতেমা সিলান দে, সবাই সিলান দে। জিন্নাতে টানা গেছে। আল্লাহ সবাই আবার আবার দাঁড়া, আরেকবার আরেকবার।
এমন করে সবাই এমন করে দুই করে। এই সারা ভালাবি দড়ি।
এই দড়িটা ওসা ওসা করিস না। রেডি?
রেডি ফাতেমা, এই যে এই যে।
ইয়ে বলো।
তো এই ভিডিওগুলো হচ্ছে গিয়ে মরিয়ম করছে। তো আমি হচ্ছে গিয়ে ভিডিওগুলো দেখার পর মানে আমার ফাতেমাকে দেখে আমার এত হাসি পাইতেছিল। তো আমার বুড়িটা দেখছিনি তো সবাই কিভাবে বসেছিল। তো তারপর হচ্ছে দাঁড়ায়া মানে সেও সবার মতো হাত উপরে তুলে সেও মানে ওইরকম করতে চাইতেছিল। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি।
জিন্নাতে বাবাই নাই কে?
জিন্নাতের একটা একটা চিহ্ন দিয়া দেওয়ার দরকার ছিল এটা। হ্যাঁ।
তুই হ্যাঁ না যাও।
আয় আয়।
লাগো হাত ওই দিকে আপুরে দিয়ে। এ পিছিয়ে সরো। এই তো এবারে ফোকাসটা দিছে সে।
তো মাশাআল্লাহ, এই তো আমাদের বাবাটা চলে আসছে, আমাদের দুলা আজকের। তো এই তো ফাতেমা বুড়ি হচ্ছে গিয়ে তার ভাইয়ার সাথে বসছে। তো মাশাআল্লাহ বলবেন তাদের দুজনকে দেখে, অবশ্যই মাশাআল্লাহ বলবেন, কেউ মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর হচ্ছে গিয়ে আমাদের বাবাটার জন্য সবাই মন থেকে দোয়া করবেন, আমার ফাতেমা বুড়ির জন্য দোয়া করবেন। তো ফাতেমাকে বলতেছিলাম যে তোমার ভাইয়াকে দাও, সে দিবে না। প্রথমে হচ্ছে খাওয়াই দিছিল, তো ওইটা হচ্ছে আর ভিডিও করা হয় নাই। তো তারপরে হচ্ছে গিয়ে বলতেছিলাম যে তোমার ভাইয়াকে খাওয়াই দাও, না সে খাইয়ে দিবে না। তো মানে কি বলবো আসলে বাচ্চাদের কথা। তো এখানে হচ্ছে গিয়ে বাচ্চার মানে আমাদের বাবাটার হচ্ছে গিয়ে এক পাশে মা বসছে, আর এক পাশে হচ্ছে গিয়ে আনহা বসছে। তো সবাই হচ্ছে গিয়ে অনেক বেশি এনজয় করছি। তো যাই হোক, আপনাদের কাছে আমার আজকের ব্লগ ভিডিওটি কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্টে বলবেন। আর আগামীকালকের যে ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে গিয়ে আরও বেশি সুন্দর ভিডিও, তো সেটা অবশ্যই আগামীকালকে দিব। তো আপনারা সবাই আমার চ্যানেলের সাথেই থাকবেন আর আমার সবগুলো ভিডিও দেখবেন, অবশ্যই আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এখানে হচ্ছে গিয়ে আরোহী বসছে এক পাশে, আর এক পাশে হচ্ছে গিয়ে আমার ভাইয়ের মেয়ে আরবি। তো তারা দুই বোন হচ্ছে গিয়ে দুই পাশে বসছে। তো তাকে একটু একটু করে, মানে সে তো আর এখন ওইভাবে খেতে পারে না, মানে একটু করে মুখে দিতেছিল আর কি। তো মাশাআল্লাহ সবাইকে অনেক বেশি সুন্দর লাগতেছে। আর সবাই হচ্ছে গিয়ে একরকম ড্রেস বানিয়েছে, সবাই হলুদিয়া পাখি হয়ে গেছে। তো সবাইকেই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল। তো এখানে হচ্ছে গিয়ে আমার বড় বোন মরিয়ম, তো সে হচ্ছে গিয়ে ভিডিও করতেছিল। মানে এটা হচ্ছে গিয়ে মানে কি বলবো, এটা হচ্ছে গিয়ে আমাদের পার্সোনাল ক্যামেরাম্যান। তো আমার বোনের ফোনের ক্যামেরাটা অনেক ভালো এবং অনেক সুন্দর, সেই কারণে আসলে তার মোবাইল দিয়ে আসলে যত ভিডিও ছবি আছে ওইগুলো তোলা হয় সে কারণে। তো এটা হচ্ছে গিয়ে আমাদের পার্সোনাল ক্যামেরাম্যান। তো আমাদের ক্যামেরাম্যানকে অনেক বেশি মিস করতেছি। ক্যামেরাম্যান তো এখন তার শ্বশুরবাড়িতে থাকে, সে কারণে ওই রকম আর এখন দেখা হয় না। তো এই তো আমার হচ্ছে গিয়ে এখন খাওয়া দাওয়া করতেছিলাম। তো বিরিয়ানি রান্না করা হয়েছে সবার জন্য। তো এখন হচ্ছে গিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করতেছি আমরা। আর কি বলবো, বিরিয়ানিটা এত মজা হয়েছে মাশাআল্লাহ।
তো সবাই
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।